পুকুরের জলে ডুবে মৃত্যু হলো আড়াই বছরের এক শিশুর। এই ঘটনায় এলাকা জুড়ে গভীর শোকের ছায়া নেমে এসেছে। মৃত শিশুটির নাম বিবেক ঘোষ। বাড়ির পাশের পুকুরে জলে পড়ে ডুবে গিয়েছিল সে। জল থেকে উদ্ধারের পরেও বাঁচানো যায়নি। মাত্র আড়াই বছরের বিবেক সকলকে কাঁদিয়ে বিদায় নেয়। মর্মান্তিক এই ঘটনাটি ঘটে সোমবার সকালে বিশালগড় থানাধীন নীলকমল এলাকায়। সকাল থেকেই বিবেককে খুঁজে না পেয়ে হন্য হয়ে ঘুরতে থাকে বাড়ির লোকেরা। হঠাৎ বাড়ির পাশের এক পুকুরের জলে উদ্ধার হয় বিবেকের দেহ। তড়িঘড়ি বিশালগড় মহকুমা হাসপাতালে আনলে আশঙ্কাজনক অবস্থায় হাপানিয়া হাসপাতালে রেফার করা হয় তাকে। হাপানিয়া হাসপাতালে নিয়ে যাওয়ার পর কর্তব্যরত চিকিৎসক শিশুকে মৃত বলে ঘোষণা করে। শিশুর মৃত্যুর এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে আসে। কান্নায় ভেঙে পড়েছেন পরিবারের লোকজন।
আমি তো আমি আসলাম আমার বাড়ি, হ্যাঁ, আমি আর কইতাছে আমি রেখার কাছে গেছি গা, রেখার কাছে গেছি গা। পরে আমার ছেলে কইতাছে, কয় মা বদ্দার বাচ্চাটা তো পাইতেছে না। আমি কই কি কইছে? কয় তারা বলে পাইতেছে না। আমি কই তারে ক জল দেখতো নাকি হই দইরা টুরা লইয়া গেছে গা, এই দেখতো কো তারে। কো মা সবই বিচারছে তারে।
আপনার কি হয়?
আমার বোন ভিতর করে না। তো আইসি আইয়া দেখি বিচারতেছে, তারা কেউ পাইছে না। কতক্ষণ পরে কেডা জানি ফোন করছে, ও জল তো জলের থেকে দুইটা আনছি।
বাচ- বয়স কত বাচ্চা?
আড়াই বছর।
নাম কি আছিল?
তার নাম কি তাই আসলো?
বিবেক ঘোষ।
বিবেক ঘোষ।
বিবেক ঘোষ।
হুম।
কোন সময় থেকে মানে?
মানে কোন সময় থেকে?
আটটাতে।
সকাল আটটার থেকে। কোন স্কুলে পড়তো?
তো গেছে গা বাজার।
ভর্তি হয়েছে না স্কুল?
ভর্তি হয়েছে না।
না না।
Bureau report, C N E T V.